হাই, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ হলো সরস্বতী পুজোর আগের দিন, আর এই যে দেখো মা আর আমি দুজনে বসে বসে ঠাকুরের জন্য শ্রী বানাচ্ছি। আর এই শ্রীটা বানানো হয়ে গেলেই সন্ধ্যাবেলা আমরা সবাই যাব ঠাকুর আনতে। তোমরা দেখে বলো তো শ্রীটা কেমন হয়েছে। আমি কিন্তু খুব একটা ভালো শ্রী বানাতে পারি না, যতটা পেরেছি চেষ্টা করেছি, আর সাথে মাও আমাকে একটু হেল্প করেছে। অবশ্যই জানিও কিন্তু কেমন হলো শ্রীটা। দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেল আর আমরা সবাই একদম রেডি হয়ে গিয়েছি ঠাকুর আনতে যাওয়ার জন্য। এই যে আমার ছেলে দেখো ক্যামেরার সামনে একটুখানি মুখ ভেঙচে দিল। আর এই যে দেখো মিষ্টিকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখানে দেখো এত বক্স বাঁধা হয়েছে সবাই মিলে, যেহেতু নাচতে নাচতে ঠাকুর আনতে যাবে সেই জন্য। আর এই যে মাও ছোট্ট করে হাই করে দিল। তো সবাই মোটামুটি চলে এসেছে। ওই যে দূরে দেখছো একটা লরি দাঁড়িয়ে, সবাই ওর মধ্যে জড়ো হয়েছে। আর বক্সের গাড়িও আগে চলে যাচ্ছে গান বাজতে বাজতে। আমরাও এই লরিটাই করে যাব, যেহেতু বাড়ি থেকে অনেকটা দূরে ঠাকুর আনতে যাওয়া হবে, তাই যাওয়ার সময় ওই গাড়িতে যাওয়া হবে আর আসার সময় সবাই নাচতে নাচতে আসা হবে। এই যে দেখো আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, আর এখন আমাদের ঠাকুরকে এই যে মালা পরানো হচ্ছে। আর এই যে দেখো এই ঠাকুরটা, এই ঠাকুরটা আমার এত পছন্দ হয়েছে, মুখটা এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো আর। সুন্দর একটি নীল রঙের ছাপা শাড়ি পরে আছে ঠাকুরটা। এখানে আরও অনেক ঠাকুর ছিল আর অনেক জায়গা থেকেও লোক এসেছে ঠাকুর আনতে। তো ঠাকুর তো আমাদের গাড়িতে তোলা হয়েই গিয়েছে, এবার চলো সবাই আনন্দ করতে করতে মাকে বাড়িতে নিয়ে যায়। সত্যি কথা বলতে অনেক দিন পরে এই আজকে কিন্তু আমি খুব নেচেছি, মানে একদম মন খুলে আনন্দ করতে করতে এসেছি। আমাদের বাড়ি থেকে কিন্তু ঠাকুর আনতে যাওয়ার রাস্তাটা ছিল অনেকটা, সেই রাস্তাটা কিন্তু একেবারেই মনে হয়নি যে আমরা অনেকটা রাস্তা হেঁটে হেঁটে এসেছি। আর জোজো আর মিষ্টিও কিন্তু খুব আনন্দ করেছে, ওরা কিন্তু একটুও কান্নাকাটি করেনি। ফাইনালি আমরা মাকে একদম নিরাপদে আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছি। বাড়িতে মানে আমাদের দোকানে, দোকানে যেহেতু পুজোটা হয়। আর এবার সবাই মিলে আমরা বরণ করে নিচ্ছি মাকে, তারপরে দোকানের মধ্যে মানে প্যান্ডেলের মধ্যে মাকে বসানো হবে। আর এই যে দেখো এখানে মেন বরণটা কিন্তু মা করছে। তো সবশেষে আমি বাড়ি চলে এসেছি আর বাচ্চারাও ঘুমিয়ে পড়েছে। আর এখন আমি আমার ওই মেকআপ মেকআপ মানে ওই লিপস্টিক কাজল এগুলো সব রিমুভ করছি। আর এই যে দেখো রাত সাড়ে বারোটারও বেশি হয়ে গেছে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, good night.